এক জুটি ঘরে ব্যস্ত ছিল, কিন্তু পর্দা টানতে ভুলে যায়। সামনেই নতুন আসা প্রতিবেশী সবকিছু চোখের সামনে দেখে ফেলে। দৃশ্যটা এতটাই উত্তেজক ছিল, লোকটা তাকিয়ে তাকিয়ে মন্তব্য করছিল, খেয়ালই করেনি। পাশে বসা তার গার্লফ্রেন্ড লজ্জায় লাল হয়ে গেছে। রাতে শুতে যাওয়ার সময় মেয়েটা নিজেকে সাজায়। আগের দৃশ্যটা তাকে ছাড়ছে না। সে ভাবে আজ রাতটা আলাদা হবে, কিন্তু বিছানায় যেতেই দেখে ছেলেটা গভীর ঘুমে। মুহূর্তেই সব আশা ভেঙে যায়। ভেতরের শূন্যতা তাকে টানে জানালার দিকে। সে ওপাশে তাকায়, দেখে ওই লোকটাও জানালায় দাঁড়িয়ে। ফিট আর আকর্ষণীয় শরীর দেখে মেয়েটার কল্পনা ছুটে যায়। ভেতরের অস্থিরতা আরও বেড়ে ওঠে। সেই দিন থেকেই দামেই আর তার প্রেমিক এই উকিঝুঁকি খেলায় আসক্ত হয়ে পড়ে। আরও পরিষ্কার দেখতে তারা কিনে ফেলে এক দূরবীন। প্রতিদিন রাত হলেই দুজন পালা করে নজর রাখে, একটাও দৃশ্য মিস করতে চায় না। কিন্তু এক রাতে দূরবীনে চোখ রাখতেই দামেই দেখে অপ্রত্যাশিত কিছু। লোকটা নাকি ফটোগ্রাফার আর প্রেমিকার প্রতি ভীষণ অনুগত, এমনটাই ভাবত সে। কিন্তু প্রেমিকা বাইরে থাকলেই সে অন্য মডেলদের সঙ্গে সময় কাটায়। ঘরেই চলে যায় একটা বড় সড় প্রেমের দৃশ্য। এত এলোমেলো জীবন থাকা সত্ত্বেও এই লোকটাই দামেইকে অদ্ভুতভাবে টানতে থাকে। সে সঙ্গে সঙ্গে নিজের প্রেমিককে টানে, কিন্তু 30 সেকেন্ডেই সব শেষ। ছেলেটা নানাভাবে ব্যাখ্যা দেয়, কিন্তু দামেই শুনতে চায় না। হাতটা আবার চলে যায় দূরবীনের দিকে। ওপাশে খেলা তখনও চলছে। দামেই বিছানায় শুয়ে থাকে, ঘুম আসে না। এই উকিঝুঁকির আনন্দ ধীরে ধীরে তাকে গ্রাস করতে থাকে। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে শুধু উকিঝুঁকি আর তাকে তৃপ্ত করতে পারছিল না। এবার সে জানতে চায় ওপাশের মানুষগুলো কি কথা বলে। তাই দামেই আর দাঝুং মিলে ঠিক করে প্রতিবেশীর ঘরে একটা লিসেনিং ডিভাইস বসাবে। কিন্তু ঢুকবে কিভাবে, এই প্রশ্নেই আটকে যায় সব। ঠিক তখনই সুযোগ আসে। জানে যে ওদের বাড়িতে পার্টি হবে। দুজন ছদ্মবেশে পার্টিতে ঢুকে পড়ে, কিন্তু ঢুকতেই দামেইকে হঠাৎ করে পুরুষ প্রতিবেশী কাঁধে তুলে নেয়। দাঝুং হতবাম্ভ হয়ে পেছনে যায়। কিছু দূর গিয়ে লোকটা দামেইকে নামিয়ে ক্যামেরা বের করে বলে দুজনের একটা ছবি তুলবে। দামেরই প্রেমিক অস্বস্তিতে জমে যায়। লোকটা নিজেই ওদের বসার ভঙ্গি ঠিক করে দেয়, ছবি তুলে চলে যায়। বড় বিপদ হয়নি বুঝে দুজনেই হাফ ছাড়ে। এই গোপন কাজটাই তাদের কাছে আরও রোমাঞ্চকর লাগে। দাঝুং পাহারা দিলে দামেই মূর্তির পেছনে লিসেনার বসিয়ে দেয়। বাড়ি ফিরে সেট করতেই ওপাশের শব্দ ভেসে আসে, আর তখনই শুরু হয় আসল নাটক। প্রতিবেশী জুটির ঝগড়া। মেয়েটা ধরে ফেলে পার্টিতে তার প্রেমিক অন্য এক মেয়ের সঙ্গে খুব ঘনিষ্ঠ ছিল। ছেলেটা সব অস্বীকার করে, উল্টো ব্রেকআপের হুমকি দেয়। ঝামেলা বড় না করতে মেয়েটাই আগে নরম হয়। এই দৃশ্য দেখে দামের ভেতর রাগ জমে ওঠে। সে চায় লোকটার মুখোশ খুলে দিতে, কিন্তু তা করলে নিজেদের গুপ্ত শুনানি ফাঁস হয়ে যাবে, আইনগত ঝামেলা অনিবার্য। তাই দামেই ইচ্ছা করেই প্রতিবেশীদের এড়িয়ে চলতে থাকে। কিন্তু হঠাৎ একদিন প্রতিবেশী নারী নিজেই আসে। সে আসে দামের কর্মস্থলে। দামেই ভয় পেয়ে যায়, ভাবে সব ফাঁস হয়ে গেছে, কিন্তু আসল কারণ ছিল আলাদা। কয়েকবার দেখা হবার পর সমবয়সী দুজনের কথাবার্তা জমে যায়, হাসি গল্প সবই স্বাভাবিক। বিদায়ের আগে শাওমেই তাকে নিজের ফোন নাম্বার দেয়। এরপর থেকেই তাদের সম্পর্কে অদ্ভুত এক পরিবর্তন আসে। যখনই পাশের মহিলা শাওমেইর সামনে নিজের প্রেমিকের প্রশংসা করে, শাওমেই প্রায় সত্যটা বলে ফেলতে চায়, কিন্তু তার প্রেমিক তাকে থামায়। সে বলে গোপনে দেখা নিজেই ভুল, আর অন্যের সম্পর্কে হস্তক্ষেপ আরও বড় অন্যায়। মুখে শাওমেই রাজি হলেও মনের ভেতর অস্বস্তি কাটে না। দিন দিন পুরুষটার ব্যবহার আরও রূঢ় হয়ে ওঠে, আর শাওমেই আর নিজেকে সামলাতে পারে না। এক রাতে সে গোপনে ওদের প্রিন্টারে কানেক্ট করে, প্রিন্ট করে দেয় ছেলেটার পরকীয়ার কথা। শুরুতে পাশের মহিলা এটাকে মজা ভেবে হেসে উড়িয়ে দেয়। পরদিন ঠান্ডা মাথায় সে নিজেই ক্ষমা চায়। শাওমিও প্রতিশ্রুতি দেয় আর গোপনে দেখবে না। জীবন ধীরে ধীরে স্বাভাবিক পথে ফিরছিল। ঠিক তখনই দূরবীনে তাকিয়ে শাওমি শিউরে ওঠে। সামনের ফ্ল্যাটে পাশের মেয়েটা রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। ঘটনা বড় আকার নেয়। প্রেমিকের সঙ্গে তুমুল ঝগড়া হয়, আর সে দরজা আছড়ে বেরিয়ে যায়। মনে হচ্ছিল এইবার শাওমেই বুঝবে। কিন্তু মাত্র দুদিন পরেই সে আবার দূরবীন তোলে। পাশের পুরুষটাকে একটা বারে ঢুকতে দেখে। কৌতূহল চেপে রাখতে না পেরে শাওমেইও পিছু নেয় আর বারের ভেতরে তার পেছনের সিটে বসে পড়ে। হঠাৎ সে ঘাড় ঘুরিয়ে লোকটার দিকে তাকায়, কিন্তু লোকটা আগেই দেখে ফেলে। নেশাগ্রস্ত অবস্থায় সে শাওমেইর দিকে এগিয়ে আসে, কিছুক্ষণ অভিযোগ ঝাড়ে, তারপর আমন্ত্রণ জানায় তার বাসায় ছবি তোলার জন্য। শাওমেই সব বুঝলেও শেষ পর্যন্ত তার সঙ্গেই যায়। ভেতরে গিয়ে সে পুরো সহযোগিতা করে, মডেল হিসেবেও দাঁড়ায়। ঠিক সেই রাতেই তার প্রেমিক ফিরে আসে সম্পর্ক জোড়া লাগাতে, কিন্তু সে জানত না তখনই তার মাথার ওপর বিশ্বাসঘাতকতার ছায়া। দূরবীনে তাকিয়েই শাওমেই নিশ্চিত হয় আজকের নারী জিং ইউ. পরদিন শাওমেই ফিরে যায়। চোখের সামনে যা দেখে সে কেঁপে ওঠে। যে মানুষটা তাকে সবচেয়ে ভালোবাসত, সে ঝুলে আছে মৃত অবস্থায়। এই মুহূর্ত থেকে শাওমির জীবন অন্ধকারে ডুবে যায়। তার গোপন দেখা দুজনের মৃত্যু ডেকে আনেছে। অপরাধ বোধে সে ভেঙে পড়ে। জীবনের সবচেয়ে কঠিন সময়ে পাশের লোকটাই তার একমাত্র ভরসা হয়ে ওঠে। সে আবার বাঁচার সাহস পায়। সাজগোজ করে তার ফটোগ্রাফি প্রদর্শনীতে যায়। শাওমিকে দেখে লোকটা চমকে যায়। মন ভার করে সে মঞ্চে বক্তব্য শুরু করে। ঠিক তখনই পরের অতিথি। মঞ্চে উঠে আসে মৃত বলে জানা সেই পাশের নারী। শাওমি অবাক। চারপাশে ঝুলছে তার নিজের বড় বড় ছবি, আরও আছে তার আর প্রেমিকের গোপনে তোলা মুহূর্ত। অন্যকে দেখার নেশায় সে বুঝতেই পারেনি নিজেই নজরদারির ফাঁদে পড়েছে। সবকিছুই ছিল পাশের দম্পতির এক পরীক্ষামূলক প্রজেক্ট। পেছনে ছিল বাড়িওয়ালাও। ভাড়ার কাগজে লুকানো শর্ত, সই মানেই নিজের জীবন বিক্রি। লজ্জায় ভেঙে পড়ে শাওমি পালিয়ে যায়। কে কীভাবে তাকে দেখছিল সেটা জানতে চায়।
শাওমেই একাই ঢুকে পড়ে পাশের ফ্ল্যাটে। হঠাৎ খুঁজে পায় একটা গোপন অ্যাটিক। ভেতরে সাজানো পেশাদার ক্যামেরা আর যন্ত্র। দেয়ালে ঝুলছে তার আর প্রেমিকের অসংখ্য ছবি। দৃশ্যটা দেখে সে নিয়ন্ত্রণ হারায়। সে ট্রাইপড তুলে পাগলের মতো ভাঙতে থাকে, কিন্তু তাতে কিছুই বদলায় না। মৃত প্রেমিক আর ফিরবে না, তার গোপন ছবিও ইতিমধ্যে ছড়িয়ে গেছে। একদিন হঠাৎ দেখে তার পোষা চড়ুইটা মরে পড়ে আছে। তখনই তার সন্দেহ জাগে, মৃত্যুটা সহজ ছিল না। প্রমাণের জন্য সে মাদক মেশানো এক বোতল ওয়াইন রেখে দেয় পাশের দরজায়। দম্পতি ভাবে এটা প্রদর্শনীর উপহার, হাসতে হাসতে পান করে। ঠিক তখনই প্রিন্টার থেকে আসে একটা বেনামি বার্তা। লেখা ছিল, হুজিগের মৃত্যু, লুকানো রহস্য। লোকটা টেলি লেন্স নিয়ে জানালার বাইরে তাকায়, দেখে শাওমেই দাঁড়িয়ে ছাদের ওপরে। ধরা পড়ে গিয়ে সে দ্রুত জিনিস গুছিয়ে পালায়। দম্পতি পেছনে ধাওয়া করে, সত্য জানতে চায়, কিন্তু শাওমেই থামে না। সে তাদের টেনে নেয় নিজের কর্মস্থল চক্ষু হাসপাতালে। এখানেই সে জানায় হুজিক আত্মহত্যা করেনি। ঘটনার রাতে পাশের নারী আগেই বিষ মেশায় পানীয়তে। ভাগ্যক্রমে হুজিক সেটাই খেয়ে ফেলে। মৃত্যুর পর দৃশ্য সাজানো হয় আত্মহত্যার মতো। সব নিখুঁত ছিল, কিন্তু এক ভুল, হুজিক ওই পানীয় চড়ুইকেও খাইয়েছিল। চড়ুইয়ের মৃত্যুই শাওমেইকে সত্য দেখায়। এদিকে মাদকের প্রভাব বাড়ে, দম্পতি একে একে অজ্ঞান হয়ে পড়ে। শাওমেই তাদের তোলে অপারেশন টেবিলে। যেভাবে তারা নিজেদের দক্ষতা ব্যবহার করেছিল, এবার প্রতিশোধও নিজের দক্ষতায়। সে যন্ত্র দিয়ে তাদের চোখের মণি খুলে দেয়। লেজার সার্জারিতে ধীরে ধীরে কর্নিয়া জ্বালিয়ে ছিদ্র করে। পরে শাওমেই সরে যায়। তার ফ্ল্যাটে আসে দুই নতুন ভাড়াটে, আর ঠিক বিপরীতে দাঁড়িয়ে থাকে এক অন্ধ দম্পতি জানালার দিকে তাকিয়ে। এখানেই গল্প শেষ। ভাড়া নেওয়ার আগে চুক্তি ভালো করে পড়বেন। শেষ প্রশ্ন, আপনার মতে শাওমেই কি সত্যিই নির্দোষ?